আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহসিন মিয়া। আমি আজকে Tablet Manufacturing Process নিয়ে আলোচনা করব। তো ট্যাবলেট কিভাবে ম্যানুফ্যাকচারিং হয়, তো ট্যাবলেট ম্যানুফ্যাকচারিং এর অনেক ধাপ আছে। তো প্রথম ধাপ হচ্ছে requisition of raw material, র মেটেরিয়ালের রিকুইজিশন দেওয়া। তো এই র মেটেরিয়ালের রিকুইজিশন প্রোডাকশন পার্সোনেল ওয়্যারহাউসকে দিয়ে থাকে ম্যানুফ্যাকচারিং ওয়ার্ক অর্ডার অনুযায়ী। তো ওয়্যারহাউস এই রিকুইজিশন অনুযায়ী প্রোডাকশন পার্সোনেলকে র মেটেরিয়াল প্রদান করে। তো র মেটেরিয়াল যখন প্রোডাকশন পার্সোনেল রিসিভ করে, তো একটা র মেটেরিয়াল কন্টেনারে থাকতে পারে, পলি ব্যাগে থাকতে পারে, ড্রামে থাকতে পারে, যে জায়গায় থাকুক ওই র মেটেরিয়ালের মধ্যে একটা ট্যাগ থাকে, সেই ট্যাগটা হচ্ছে রিলিজ ট্যাগ। তো রিলিজ ট্যাগটি সবুজ কালারের হয়ে থাকে। তো এই রিলিজ ট্যাগের মধ্যে ম্যাটেরিয়ালের name, lot number, material code, manufacturing date, expiry date, QC retest test date, supplier, so A to Z সবগুলো লেখা থাকে। তো ম্যানুফ্যাকচারিং ওয়ার্ক অর্ডার অনুযায়ী যদি সব ঠিক থাকে তখনই প্রোডাকশন পার্সোনেল সেই র মেটেরিয়ালগুলো রিসিভ করে ম্যাটেরিয়াল স্টেজ রুম এইখানে নিয়ে আসে। তো যখন ডিসপেন্সিং হয় তখন এই রুম থেকে ডিসপেন্সিং রুমে আনা হয় সেই ম্যাটেরিয়ালগুলো। তো এরপরে বিএমআর অনুযায়ী ম্যাটেরিয়ালগুলো একে একে ডিসপেন্স করা হয়। তো <clears throat> dispense শেষ হলে সেই ম্যাটেরিয়ালগুলো যদি সেভিংয়ের দরকার হয় তাহলে সেটা সেভিং করা হয় বিভিন্ন মেশ সাইজ অনুযায়ী। তো এরপরে হচ্ছে প্রিমিক্সিং করা হয়, ম্যাটেরিয়ালগুলো প্রিমিক্সিং করা হয়। তো প্রিমিক্সিং করা হয় হচ্ছে এপিআই এবং এক্সিপিয়েন্ট এই দুটি মিক্স করা হয়, প্রিমিক্সিং করা হয়। তো প্রিমিক্সিং শেষ হলে সেটা হচ্ছে গ্র্যানুলেশন করা হয়। আমরা জানি গ্র্যানুলেশন হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ওয়েট গ্র্যানুলেশন, একটা হচ্ছে ড্রাই গ্র্যানুলেশন, একটা হচ্ছে ডাইরেক্ট কম্প্রেশন। তো যে কোনো একটা গ্র্যানুলেশনের পরে সেটা আমাদের কম্প্রেশনে চলে আসে। যদি ওয়েট গ্র্যানুলেশন হয়, ওয়েট গ্র্যানুলেশন যদি করা হয়, যেহেতু ওয়েট এখানে ময়েশ্চারের একটা ইয়ে আছে, তো ওয়েট গ্র্যানুলেশন করার পরে সেটা এলওডি চেক করা হয় যে এলওডি ঠিক আছে কিনা, লস অফ ডাইং ঠিক আছে কিনা। যদি এলওডি ঠিক থাকে তো এর পরবর্তীতে সেটা ফাইনালি ব্লেন্ডিং হয়, সেখানে আপনি গ্লিডেন্ট, লুব্রিক্যান্ট, তো তারপর ডিসইন্টিগ্রেন্ট এগুলো অ্যাড করা হয়, ব্লেন্ডিং করা হয়, ফাইনালি ব্লেন্ডিং করা হয়, এরপরে সেটা কম্প্রেশনে চলে যায়। তো কম্প্রেশন যখন চলে তখন কিউএ পার্সোনেল 30 মিনিট পর পর আইপিসি চেক করে। তো আইপিসি চেক কি কি করে? তো আইপিসি চেক করে হচ্ছে হলো অ্যাপিয়ারেন্স চেক করে, ট্যাবলেটের অ্যাপিয়ারেন্স ঠিক আছে কিনা, ওয়েট ভেরিয়েশন ঠিক আছে কিনা। তো বিএমআর এ একটা ওয়েট রেঞ্জ দেওয়া আছে, তো ওই রেঞ্জের মধ্যে আসতেছে কিনা, এলওডি ঠিক আছে কিনা, ট্যাবলেটের এলওডি ঠিক আছে কিনা।
ঠিক আছে, হার্ডনেস, তারপর হচ্ছে থিকনেস, ডায়ামিটার, ডিসলিউশন রেট, তো এগুলো রেঞ্জের মধ্যে আছে কিনা, এগুলো হচ্ছে কম্প্রেশন চলার সময় 30 মিনিট পর পর, অথবা যদি কোনো মেশিন বন্ধ হয়, বন্ধ হওয়ার পর শুরুর প্রথমেই সেই টেস্টটা করে নেওয়া হয়। তো আইপিসি চেক করে কিউএ। তো এরপরে হচ্ছে যদি আইপিসি এইভাবে আমাদের কম্প্রেশন শেষ হয়, তো কম্প্রেশন শেষ হওয়ার পরে সেটা হচ্ছে কোটিংয়ে যায়। তো কোটিং সব প্রোডাক্ট কোটিং হয় না, যে যে প্রোডাক্ট কোটিং হয় সেগুলো কোটিং হয়। তো কোটিংয়ের ক্ষেত্রে হচ্ছে কিউএ আইপিসি চেক করে। তো সেখানেও আমাদের ট্যাবলেটের অ্যাপিয়ারেন্স দেখে, ওয়েট ভেরিয়েশন দেখে, হার্ডনেস দেখে, ফায়াবিলিটি দেখে, থিকনেস দেখে, ডায়ামিটার দেখে, এলওডি দেখে, কিন্তু ডিজলিউশন টেস্ট এটা কোটিংয়ের সময় দেখা হয় না। এটা কিন্তু ভাইবা বোর্ডে অনেক কোশ্চেন আসে যে ট্যাবলেট কম্প্রেশনের সময় কোন আইপিসি চেকটা করা হয়, কিন্তু কোটিংয়ের সময় এটা করা হয় না। আসলে কোটিংয়ের সময় ট্যাবলেটের ডিজলিউশন টেস্টটি করা হয় না। তো ট্যাবলেট কোটিংয়ের পরে, কোটিং শেষ হওয়ার পরে সেটা হচ্ছে ফাইনালি প্যাকিং হয়। তো সেখানে হচ্ছে প্রাইমারি প্যাকিং এবং সেকেন্ডারি প্যাকিং হয়। তো প্রাইমারি প্যাকিং এবং সেকেন্ডারি প্যাকিং শেষ হওয়ার পর, তো প্রাইমারি প্যাকিং ও সেকেন্ডারি প্যাকিং যখন হয় তখনও কিন্তু কিউএ পার্সোনাল 30 মিনিট পর পর সেটার আইপিসি চেক করে, হ্যাঁ, ট্যাবলেটের অ্যাপিয়ারেন্স দেখে, ট্যাবলেট লিক টেস্ট দেয়, হ্যাঁ, ব্লিস্টারের লিক টেস্ট দেখে। তো লিক টেস্ট দেখে যে লিক আছে কিনা ব্লিস্টারের মধ্যে, তারপরে হার্ডনেস, ওয়েটনেস, হ্যাঁ, এগুলো থিকনেস, ডায়ামিটার এগুলো চেক করে। তো এগুলো ঠিক থাকলে ফাইনালি সেটা যখন শেষ হয়ে যাবে, সম্পূর্ণ প্রোডাক্ট প্যাকিং হয়ে যাবে, তো একদম শেষে কিউএ কি করবে, তো প্রথমে শুরুতে, মাঝে এবং শেষে তিনভাবে কিউএ স্যাম্পলিং করবে। যখন শুরু হবে তখন, যখন মাঝ অবস্থা থাকবে তখন, এবং সবার শেষে কিউএ স্যাম্পলিং করবে। কার জন্য স্যাম্পলিং করবে? কিউসির জন্য স্যাম্পলিং করবে, মাইক্রোবায়োলজির জন্য স্যাম্পলিং করবে, রিটেনশন স্যাম্পলিং করবে এবং স্টেবিলিটি স্যাম্পলিং করবে। তো এগুলো স্যাম্পলিং করে টেস্ট করার জন্য, টেস্টিং পারপাস। তো এগুলো স্যাম্পলিং করার পর যখন ট্যাবলেট প্যাকিং শেষ হয়ে গেছে, স্যাম্পলিং শেষ হয়ে গেছে, দু একদিন পরে সেটা ফিনিশ প্রোডাক্ট ইন্সপেকশন করা হয়। যখন সেটা আউটার কার্টনে থাকে তো তখন ফিনিশ প্রোডাক্ট ইন্সপেকশন করে কিউএ, যে আমরা প্রোডাক্টটি মার্কেটে দেবো, সেই প্রোডাক্টে কার্টনের মধ্যে কয়টা আছে, একটা ইনার কার্টনের মধ্যে কয়টা ব্লিস্টার আছে, সব কিছু A to Z ঠিক আছে কিনা সেটা ফিনিশ প্যাক ইন্সপেকশন করা হয়। তো ফাইনালি ইন্সপেকশন শেষ হলে সেই বিএমআর রিভিউ করা হয়। তো সাধারণত বিএমআর 14 দিনের মধ্যে মানে ব্যাচটি রিলিজ হয়ে যায়। যখন ব্যাচটি রিলিজ দেয় কিউএ, তারপরে সেটা মার্কেটে চলে যায়। তো এভাবে একটি ট্যাবলেট ডিসপেন্সিং থেকে শুরু করে একদম মার্কেটে এভাবেই চলে যায়। তো এটাই হচ্ছে Tablet Manufacturing Process। তো কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।